হ্যালো এভরিওয়ান, sabitrir prithibi চ্যানেলে তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত।
আজকে যাবো একটা পুরনো জায়গায়, যেখানে আমরা ছোটবেলা থেকে খেলাধুলা করতাম সেইখানে। তো চলো তোমরাও চলো। তো আমরা দেখো যাচ্ছি, আর এই জায়গাটা হচ্ছে অনেক প্রাচীন বাড়িঘর, দেখে বুঝতেই পারছো। কই দেখি।
তো ছোটোবেলায় কিন্তু আমি আর দিদি এখানেই খেলতে আসতাম। তো এই জায়গাটা হলো দাদুর মাঠ নামেই পরিচিত। তো এখানে ছোট থেকে আমরা খেলতে আসতাম। আর দেখো তার ঠিক পরের দিনই ছিল বড়দির তরফ থেকে আমাদের জন্য ট্রিট। তো সন্ধ্যাবেলায় আমরা নিয়ে এসেছিলাম চাউমিন। তো সবাই মিলে একসাথে চাউমিন খাওয়ার মজাই কিন্তু আলাদা, তাই না? তো দেখো এখানে কিন্তু দিদির মেয়েও রয়েছে আর বড়দি ওখানে গুছাচ্ছিল।
তো বৌদিকে সুরক্ষা থেকে এটা দিয়েছে।
আর এই যে এটা দেখছো, এটা বৌদিকে সুরক্ষা থেকে দিয়েছিল। জয় হনুমান জ্ঞান নিবারণ সুমতি কে সঙ্গী, कंचन बरन विराज सुवेशा, कानन कुंडल कुंचित केसा, हाथ वज्र ध्वजा विराजे, कांधे मूज जनेऊ साजे, शंकर सुवन केसरी नंदन, तेज प्रताप महाजगवंदन, विद्यावान। তো দেখতেই পেলে আমি আর টুলু মিলে কিন্তু একটু ঠাকুরকে পুজো করে নিচ্ছিলাম। আর তারপরের দিনই কিন্তু চলে এসেছিলো জামাইবাবু, কারণ ওদের বাড়ি যাওয়ার সময় চলে এসেছিলো। কিন্তু না, এখানে একটা টুইস্ট রয়েছে। তো সেদিন ওরা বাড়ি যায়নি। আর তার পরের দিনই আমরা চলে গিয়েছিলাম মামার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো সবাই মিলে একসাথে দিদি, জামাইবাবু, আমি, বাবা, মা সবাই মিলে চলে গিয়েছিলাম মামার বাড়ি। তো সেখানে কি কি হলো এবার তোমরা দেখো।
তো আমি চলে যাচ্ছি বাড়ি।
তো এখানে আমি, দিদি, টুলু আর জামাইবাবু যাচ্ছিলাম টোটো করে, আর বাবা আর মা ওদিকে আসছিল স্কুটি করে, কারণ ওরা ওদিক থেকে চলে যাবে বাড়ি আর আমরা এদিক থেকে চলে আসবো আমাদের বাড়ি। তো তাই দেখো এভাবে আলাদা আলাদা যাচ্ছি, কিন্তু ওখানে গিয়ে ভীষণ মজা হবে। দেখো কি।
তো এখানে কিন্তু আমরা সবাই মিলে উঠে পড়েছিলাম নৌকাতে। তো নৌকাতে উঠে যখন মামার বাড়ি যাই তখন রানী চন্দের লেখা আমার মার বাপের বাড়ির গল্পটার কথা ভীষণ মনে পড়ে। তো ওখানেও সবাই মিলে বসে ওরা মামার বাড়ি যাচ্ছিল নৌকায় বসে। তো আমার যখন আমি নৌকায় উঠি তখনও খুব মনে পড়ে যে গল্পটার কথা, আর ভীষণই ভালো লাগে। আর টুলু এখানে নৌকায় চড়তে ভীষণ ভালোবাসে।
ভালো লাগে বলো। তো আমরা বেরিয়ে পড়েছি মামা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। এখন রয়েছি গঙ্গার ধারে, অটোতে উঠলাম। চলো চ।
অটোতে উঠে পড়েছিলাম ঠিকই, কিন্তু অটোটা ছাড়তে একটু দেরি করায় আমরা কাছেই একটা শিব মন্দির ছিল, তো সেখানে আমরা চলে এসেছিলাম। দেখো কত সুন্দর, তাই না? গঙ্গার ধারে এরকম শিব মন্দির, সত্যি আলাদা একটা শান্তি অনুভব হচ্ছিল এখানে গিয়ে। তারপর কিন্তু অটো ছাড়ার সময় হয়ে এসেছিল, আর ওদিকে কিন্তু জামাইবাবু তাড়া দিচ্ছিল আমাদের আসার জন্য। তো দেখো ওই যে অটো দাঁড়িয়ে রয়েছে, আর এই যে এই হলো মন্দিরটা, খুব কাছেই, তাই আবার চলে গেলাম অটো করে। এবার গেলাম আমরা লক্ষ্মীপুর স্টেশন।
কেন?
তারপর কিন্তু লক্ষ্মীপুর স্টেশনে চলে এসেছিলাম। আর এখানে কিন্তু প্রভা ঘুমিয়েও পড়েছে। তো অনেকক্ষণ থেকে ঘুম ঘুম পাচ্ছিল, তাই দিদি কিন্তু ওকে ঘুম পাড়িয়ে দিয়েছে। আর দেখো এখন কিন্তু ওকে আমি নিয়ে যাচ্ছি, আর ওইদিকে বসে রয়েছে আমার মা বাবা।
তো এতক্ষণ আমি মেয়েকে নিয়েছিলাম। তো দেখো আমরা চলে এসেছি স্টেশন।
তো ওখান থেকে ওরা হাত দেখাচ্ছিল, আর আমরা দেখো ওইদিকেই যাচ্ছিলাম। আর এখানে আসছে জামাইবাবু। তো মা আর বাবা যেহেতু স্কুটি করে গিয়েছিল, তাই ওরা কিন্তু একটু তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিল। আর তারপর কিন্তু আমরা অটো করে এলাম, তাই আমাদের একটু দেরি হলো। আর এখানে কিন্তু দেখো মা আর বাবাকে আমরা খুঁজেও পেয়ে গিয়েছি। আর এখানে দেখো আমি কিন্তু ভালো করে বসে নিলাম, ও একটু ঘুমাচ্ছে, তাই ও একটু ঘুমালে ওর মনটাও ফ্রেশ হয়ে যাবে, তার জন্য দেখো ওকে আমরা একদম ডিস্টার্ব করছি না, ও কিন্তু নিজের মতোই ঘুমোচ্ছে। তারপর কিন্তু আমাদের টুলু উঠেও পড়েছে। আর এখন কিন্তু ট্রেন আসার সময় হয়ে গিয়েছে। তো স্টেশনে কিন্তু ছোট ছোট ফুল দিয়ে আমি টুলুকে একটু মেকওভার করছিলাম। তো দেখো ওর চুলটা কি সুন্দর লাগছে, তাই না? আর ফুলগুলো অনেক ছোট ছিল। তারপর কিন্তু ট্রেন চলে এসেছে, আর ট্রেনে দেখা হলো দেখো আমাদের কার সাথে, বড় মামার সঙ্গে আমাদের ট্রেনে দেখা হয়ে গেল। তো এখন যাচ্ছি সবাই মিলে মামার বাড়ি। তো দেখো খুব মানে আচমকাই আমাদের দেখা হয়ে গিয়েছিল।
তো দিদা কিন্তু আজকে ডবল খুশি হয়ে যাবে, কারণ একদিকে যেমন বড় মামা আসছে আর একদিকে দিদিরাও আসছে, একদিকে আমরাও আসছি। তো দেখো দিদার কিন্তু আজ এলাহি ব্যাপার। তো সবাই কিন্তু খুব খুশি যে আমরা গোটা বাড়িটাকে একদম জমাট করে দিয়েছিলাম। আর এই যে টুলু, ও কিন্তু প্রথম প্রথম সবাই একটু কোলে নিলেও একটু কেঁদেই দেয়। আর এই যে এই হলো আমার দিদা। তো এখানে হচ্ছে আমাদের মুড়ি খাওয়ার তোড়জোড়। সবাই জানো যে বর্ধমান ডিস্ট্রিক্টে সবাই একটু মুড়ি খেতে বেশি ভালোবাসে। তো আমাদের এখানে ব্রেকফাস্ট হচ্ছিল মুড়ি আর চপ।
দিদিমণিকে খাইয়ে দাও।
তো এখানে মামার বাড়িতে কিন্তু আমাদের একটা ডগিও রয়েছে। তো ওর নাম হলো সাহেব। যেহেতু ও পুরো ধপধপে সাদা, তাই ওর নাম আমরা রেখেছি সাহেব। আর এখানে কিন্তু টুলু ওই সাহেবকে ভীষণই ভালোবাসে, ও কিন্তু একবার হলেও ওকে দেখতে আসে। আর সাহেবও কিন্তু ভীষণ খুশি, কারণ সবাই একদম বাড়ি কিন্তু আমাদের একদম জমজমাট। আর এখানে বাবা ফোন ঘাঁটছে, আর টুলু কিন্তু এবার একটুখানি সবাইকে চিনে গিয়েছে, তাই ও কিন্তু এবার বেশ ভালোই এনজয় করছে। দেখো ওই খেলাটা নিয়ে খেলা করছে। আর এখানে আমি আমার ডিএলএড এর মাইক্রোর যে ফাইনাল খাতা সেটাই রেডি করছি।
তো এখানে এসেও বোনের শান্তি নেই, এখন ওর এক্সটার্নালের জন্য খাতা রেডি করছে।
কোথাও গিয়ে শান্তি নেই গাইস। তো দেখো এখানে কিন্তু সমস্ত টিএলএম রেডি করা সব কিছুতেই আমাকে জামাইবাবু হেল্প করছিল।
আর আমার গলাটা গিয়েছে 12টা বেজে, ঠান্ডা হাওয়ায় ঠান্ডা আইসক্রিম খেয়ে।
তো একটু পরেই সেটা তোমরা দেখতে পাবে। তো এখানে কিন্তু আমরা সবাই মিলে একটু গল্প করছিলাম। মামার বাড়িতে আসলেই কিন্তু মায়ের ছোটবেলার গল্প, মামার ছোটবেলার গল্প, এগুলো কিন্তু প্রায় চলতেই থাকে। আর এখানে হচ্ছিল বড় মামা রান্না করছিল মাটন।
কে
তো আজকে রান্নাটা কিন্তু একদম জমে গেছে।
ডোডো?
আর জামাইবাবু দেখো, তোমাদের প্রথমেই বললাম যে জামাইবাবু আমাকে অনেক হেল্প করেছে। তো আমার এখানে মাইক্রো যে ফাইনাল খাতা সেটা রেডি করতে জামাইবাবু অনেক হেল্প করেছে। আর এই যে দেখো, এই হলো আমাদের মাটন, যেটা এখন ফুটছে গরম গরম।
তো মেনুটা তোমাদের একবার দেখিয়ে দিই। দেখো, এই দেখি দেখি দেখি।
বেগুন দাও দাদুকে, বেগুন দাও দাদুকে, বেগুন দাও।
ও টুলু, আয় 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 টুলু, আয় আয় আয়, এ মা, আয় আয় টুলু, আয় আয় আয়, ই বাবা বাবা।
ঘুমু প্রথমে ইয়ে করে, ঘুমকে তুমি চেনো না? ঘুম কিরকম চায়। যদি বলবে আসলে।
তো দেখো দুপুরবেলা কিন্তু আমরা সবাই খেতে বসে পড়েছি, আর তারপরে বিকেলবেলা কিন্তু আমাদের সবারই বাড়ি যাওয়ার সময় হয়ে এসেছে।
তো আমরা কিন্তু বাড়ি যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছি। এখন দুপুর
তো আমরা কিন্তু রেডি হয়ে গিয়েছি একদম।
দুপুর 2:30 মতো। তো দিদিদের ট্রেন হলো 2:50 আর আমাদের 3:05।
এই আমি একটু পড়াবো।
তো একজন যাবে এদিকে আর একজন যাবে এদিকে।
তো বন্ধুরা একদম রেডি হয়ে গেছি, রেডি করবো।
তো দেখো দিদি কিন্তু একদম রেডি হয়ে গিয়েছিল, আমরা সবাই কিন্তু রেডি হয়ে গিয়েছিলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে।
তাও মনটা অনেকটা খারাপ ছিল, দিদি ওখানে থেকে একবার আসতো, কিন্তু এখানে সবাই মিলে একসাথে এসে আনন্দ করে বাড়ি যাচ্ছি, এটা খুবই বেশি আনন্দের লাগছে। মানে বিষাদের মধ্যেও একটা আনন্দ খুঁজে পাচ্ছি।
তো দেখো ফাইনালি সবার বাড়ি যাওয়ার সময় চলে এলো। তো দেখো এখান থেকে দিদা কিন্তু ওপর থেকে একদম টাটা করছে, আর সব ব্যাগ বোচকা নিয়ে কিন্তু আমরা সবাই বেরিয়ে পড়লাম আবার বাড়ির দিকে, এবার যে যার মতো। তো যাই হোক, দিদি আজকে চলেই যাচ্ছিল, সেই তুলনায় মামার বাড়িতে গিয়ে একটু আনন্দ হলো, হইচই হলো, ব্যাস এতটুকুই এই আর কি।
যে যার মতো। মন খারাপ করতা?
ব্যাস আজকের ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
মন খারাপ করতা?
টাটা।